আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আজকে লাউ গাছের প্রজেক্টে আমি কি কি পরিচর্যা করলাম সেই বিষয়ে একটু আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই বিষয়ে A to Z আলোচনা করব। তো এইটা হচ্ছে আমার লাউ গাছের মাচা। দেখেন আমার লাউ গাছের কিন্তু এখনও কিন্তু লাউ গাছ পরিপূর্ণ মাচায় বৃদ্ধি পায় নাই, হয়তো বা আর কিছুদিন পরেই আমার লাউ গাছ কিন্তু পরিপূর্ণ মাচায় বৃদ্ধি পাবে। আমার লাউ গাছের বয়স হচ্ছে, এই মাচার বয়স হচ্ছে লাউ গাছের রোপণের দিন থেকে আজকে পর্যন্ত 39 দিন, অর্থাৎ আমার এই লাউ গাছের বয়স হচ্ছে 39 দিন। তো 39 দিন বয়সে আমার লাউ গাছে আমি অনেক সময় খেয়াল করে দেখলাম আমার লাউ গাছে কিন্তু ফুল আসা শুরু করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার লাউ গাছে ফুল আসা শুরু করছে। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমার লাউ গাছে কিন্তু আপনার লাউ আসা শুরু করবে বা লাউ ধরবে। তো দেখেন আমার লাউ গাছের মানে চেহারা কিন্তু অনেক সুন্দর বা অনেক মানে সতেজ এবং সবুজ একটা ভাব এখন বিকালবেলা। তো আজকে আমি এই 39 দিন বয়সে আমার লাউ গাছের দেখেন তো এই লাউ গাছের গোড়ায় আমি কুপিয়ে এখানে আমি পটাশ, TSP, urea একসাথে মিক্সড করে আমি এই জায়গায় সার কিন্তু ছিটিয়ে দিয়েছি আমার এই লাউ গাছের গোড়ায়। আপনারা হয়তো আমার লাউ গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন। আমার এই লাউ গাছে মাত্র তিনটে, এই মাচাতে মাত্র তিনটা লাউ গাছ আছে। এই তিনটা লাউ গাছে আমি এই মাচাতে তুলে দিয়েছি। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে আমার লাউ গাছ কিন্তু মাচা পরিপূর্ণ হয়ে যাবে। যখন মাচাটা পরিপূর্ণ হয়ে যাবে তখন হয়তোবা ফলন অনেক বৃদ্ধি পাবে। তবে এই মাত্র আপনাদের একটু দেখাই, আমি কিন্তু আমাদের লাউ গাছের মাচাটা কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের ওইরকমভাবে মাচা দেওয়া দেখাই নেই। মাচা হয়তো বা আমি দিয়েছি আপনার 10 থেকে 12 দিন হবে এরকম। তো আমার লাউ গাছে আমি এই পরিচর্যা, আজকের এই পরিচর্যাটুক করা হলো আপনার বিভিন্ন ধরনের সার এবং আপনার গোবরের যে ফাঁসগুলো আছে বা যেগুলো জৈব সার প্রাকৃতিক উপায় তৈরি করা হয় সেগুলো আমি আজকে প্রয়োগ করলাম এই দিক দিয়ে কুপিয়ে। তো আমার এই লাউ গাছ কিন্তু অরিজিনাল হাইব্রিড জাতের সেটা একটি লাউ গাছের বীজ। তো আমি আপনাদেরকে দেখাবো আমার ফলন কেমন হয় এবং আমি এই লাউ গাছ থেকে কি পরিমাণ লাউ হারভেস্ট করতে পারি। আমি কিন্তু আমার এইটা হচ্ছে আমার প্রথম, অর্থাৎ সর্বপ্রথম আমি এই লাউ গাছটা রোপণ করেছি। এছাড়াও কিন্তু আমার প্রায় 13টি লাউ গাছের মাচা আছে আশেপাশে, আমার আশেপাশে 13টি লাউ গাছের মাচা আছে। তো সেগুলো কিন্তু এখনও বড় হয় নাই বা মাচায় ওঠে নাই বিধায় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারতেছি না। তো এইটা মাচায় উঠেছে আজ কয়েকদিন আমি লক্ষ্য করলাম, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। এই যে আমি একটু এখানে দেখাই আপনাদের। দেখেন আমার লাউ গাছে কিন্তু সুন্দরভাবে ফুল আসা শুরু করছে। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে আমার লাউ গাছে ভালো একটা ফলন, আমি আশা করি ভালো একটা ফলন হারভেস্ট করব, আশা করা যায়। তো ধন্যবাদ সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ইনশাল্লাহ এখন থেকে আমি প্রতিদিন আপডেট, আমার লাউ গাছের প্রতিদিনের পরিচর্যা প্রতিদিন আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনারা কিন্তু লাউ গাছের গোড়াতে পানি দেবেন। তো ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটি আমি আমার দুলদুল অর্থাৎ আপনাদের যে আছে পোল্লা বলে অনেকেই, সেই মাচা বা সেখানে কিন্তু আমার ফলন অলরেডি আমি হারভেস্ট করা শুরু করছি আমার দুলদুল কিংবা পোল্লা গাছে। তো আমি পরবর্তী ভিডিওটা ইনশাল্লাহ আমি আপনাদের এই সেই দুলদুলের মাচা বা দুলদুল সম্পর্কে, তার পরিচর্যা সম্পর্কে একটু শেয়ার করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।